Coochbehar এর খাগড়াবাড়ি স্পোর্টিং ক্লাব শুক্রবার ৬৯তম বর্ষে দুর্গাপুজোর শুভ সূচনা করল খুঁটি পুজোর মাধ্যমে। এবছর পুজোর মূল ভাবনা বিশ্ব শান্তির বার্তা। ঢাকের বোল উলুধ্বনি ও মন্ত্রোচ্চারণের মহাধুমধামে আয়োজিত হয় খুঁটি পুজোর অনুষ্ঠান। ক্লাব ও ইউনিটের সদস্যরা জানান, বর্তমানে বিশ্বের অস্থির পরিস্থিতিতে শান্তির প্রয়োজনীয়তাকে সামনে রেখেই এই থিম বেছে নেওয়া হয়েছে। ক্লাব সদস্যদের কথায়, আমাদের পুজো শুধু উৎসব নয়, সামাজিক বার্তার বাহক। বিশ্বের শান্তি, সম্প্রীতি ও সৌভ্রাতৃত্ব প্রতিষ্ঠাই আমাদের এবারের ভাবনা। খুঁটি পুজোর অনুষ্ঠানকে কেন্দ্র করে স্থানীয় মানুষের মধ্যে উৎসবের আমোদ ছড়িয়ে পড়েছে। এ বিষয়ে ক্লাবের সদস্য কি বলছেন শুনবো।
আপনাদের কি থিম রয়েছে?
আমাদের বিশ্ব শান্তি দিবসের উপলক্ষে আমাদের এবার এই বছরের থিমটা, আমাদের এবার ৬৯তম দুর্গাপুজো উৎসব সর্বজনীন খাগড়াবাড়ি চৌপতি সর্বজনীন দুর্গা কমিটির পক্ষ থেকে তিনটা ক্লাব মিলে আমাদের এই পূজাটা হয়। দেশবন্ধু ক্লাব, স্পোর্টিং ক্লাব এবং চৌরঙ্গী ইউনিটের পরিচালনায় এই পূজাটা হয়ে থাকে।
Coochbehar বাসীর কাছে কেমন সাড়া পাবেন মনে হচ্ছে?
আমাদের Coochbehar বাসীর মানে মেন প্রাণকেন্দ্র হচ্ছে খাগড়াবাড়ি চৌপতি। খাগড়াবাড়ি চৌপতির উপর দিয়ে শহরের মূল প্রবেশদ্বার। আমাদের এই মূল প্রবেশদ্বার দিয়ে খাগড়াবাড়ি চৌপতির থেকেই আমাদের Coochbehar বাসীর প্রাণকেন্দ্র হলো খাগড়াবাড়ি চৌপতি। খাগড়াবাড়ি চৌপতির উপর দিয়েই সব পূজা কমিটি পূজা হ্যাঁ,
ভালোই সাড়া পাবেন মনে হচ্ছে। আপনাদের আলোকসজ্জা কি রয়েছে এবছর?
আলোকসজ্জা আমাদের মূল প্যান্ডেলে থিমের উপরে বিশ্ব শান্তির উপরেই আলোকসজ্জা হবে এবং রোডে চন্দননগরের লাইট হবে।
বাজেট কেমন রয়েছে?
আমাদের এই বাজেটটা ওই 11 থেকে 12 লাখের মধ্যেই।
কবে থেকে দর্শনার্থীদের জন্য
আমাদের চতুর্থ থেকেই আমাদের দর্শনার্থীদের পূজা ওপেন করা হবে।
কোনো সমাজসেবামূলক কাজ রয়েছে আপনাদের?
আমাদের সবার সারা বছরই হয় এবং এর মধ্যে আমাদের রক্তদান শিবির রয়ে গেছে এবং বস্ত্র বিতরণ আছে এবং নরনারায়ণ সেবার অনুষ্ঠানও আছে। আমাদের এমনিতেই সারা বছর চলে, তার মধ্যে আর প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠান 3 দিন ব্যাপী এই বছরে প্রতি বছরই চলে। এই বছর বছর বলে না, প্রতি বছরই।
আপনার নাম?
নবমীর দিন যে প্রসাদের ব্যবস্থা হয়েছে সেটা
আমার নাম প্রদীপ দত্ত, আমি পূজা কমিটির সেক্রেটারি। এবং নবমীর দিন আমাদের মহাপ্রসাদের আয়োজন থাকে এবং এলাকা জুড়ে প্রতি বাড়ি বাড়ি আমাদের সেদিনের রন্ধন বন্ধন অনুষ্ঠান থাকে।
সবার নিমন্ত্রণ।
ধন্যবাদ।
Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।